Radhe Radhe বন্ধুরা, গীতাকে সনাতন ধর্মে একটি পবিত্র গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর মার্গশীর্ষ তথা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই বিশেষ দিনেই ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অর্জুনকে গীতা প্রচার করেছিলেন, আর এর মাধ্যমেই তিনি মানুষের কাছে জীবনের সারমর্ম বোঝানোর চেষ্টা করেছিলেন। তো আজ এই ভিডিওতে আমি আপনাদের ভাগবত গীতার এমন পাঁচটি শ্লোকের কথা বলবো যা মেনে চললেই আপনার জীবন হবে শান্তিময় ও সাফল্যপূর্ণ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমাতে সংস্থ কর্মাণি। অর্থাৎ আপনি যদি কোনো কাজে সাফল্য পেতে চান তবে কর্মে মনোযোগ দিন, তবেই আপনি কোনো বিভ্রান্তি ছাড়াই কর্ম সম্পন্ন করতে সক্ষম হবেন। গীতায় বলা হয়েছে, ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম ও ফলের দিকেই বেশি মনোযোগ থাকবে। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মই মানুষের হাতে, তাই ফলের চিন্তা না করে কর্ম করে যান, ফল আপনা আপনি পেয়ে যাবেন।
ক্রোধো ভবতি সম্মোহ স্মৃতিভ্রংশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশত প্রাণস্যতি।
অর্থাৎ রাগ বুদ্ধিকে ধ্বংস করে, তাই যে কোনো কাজে সফলতার জন্য ক্রোধকে ত্যাগ করা অতি আবশ্যক। অজ্ঞান্য সাধ্যন্যাস ইস্কুসাত্তা বিনশ্যতি নয়ম লোকস্তিন পরন সুখম সংশয়ত্তন। অর্থাৎ যে ব্যক্তি সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না, এভাবে সে নিজেকে ধ্বংস করে ফেলে। তাই সন্দেহমুক্তভাবে কাজ করুন, আপনি অবশ্যই ওই কাজে সফল হবেন। সঙ্গত সঞ্জয়তে কাম কামত ক্রোধ বিজয়তে। অর্থাৎ আপনি যদি নিজের থেকে আসক্তি দূর না করেন তাহলে সেই আসক্তি থেকেই ইচ্ছা জাগবে, আর সেই ইচ্ছা পূরণ না হলেই জাগবে ক্রোধ, যা আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। তাই আসক্তি ত্যাগ করুন। হতব্যই প্রপয়সি স্বর্গম জিত্তাব ভোগ্যসে মহিমা তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয়া যুদ্ধেয়া কৃত নিশ্চয়। মহারথী অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, অর্জুন তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে তুমি স্বর্গ পাবি আর জিতলে পৃথিবী শাসন করবে। অর্থাৎ সফলতা পেতে গেলে মন থেকে ভয় দূর করতে হবে। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর আরও এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Radhe Radhe.